সেই মানুষগুলির সাথেই কানেক্টেড আছেন যে মানুষগুলি আপনাকে বিপদে ফেলেছে। সো দ্বাদশস্থ শনি এই সময়ে যদি আপনি মানি ম্যানেজমেন্ট না করেন তাহলে কিন্তু সমস্যা, খুব সমস্যা হতে পারে। আত্মসম্মান কিন্তু দু হাজার ছাব্বিশে রাখতে হবে আপনাকে, যত বেশি রাখা যায় ততটাই বেশি রাখতে হবে। আত্মসম্মান না রাখলে দু হাজার ছাব্বিশে গ্রোথ হবে না। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। দু হাজার ছাব্বিশ শুরু হলো, আমরা প্রথম মাসে দাঁড়িয়ে আছি, জানুয়ারি মাসে। এবং একদম প্র্যাকটিক্যালি যদি বলতে হয়, বছরের শুরুতেই বেশ কিছু ভুল করছি আমরা, অনেকেই করছি, এবং প্রত্যেক রাশির মধ্যে সেই ভুলগুলিকে আমরা যদি একটু আইডেন্টিফাই করি তাহলে আমার মনে হয় যে আরেকবার রিচেক হয়ে যাবে যে সত্যিই তো এই ভুলগুলো করে ফেলছি কি, এর ইম্প্যাক্ট কি নেগেটিভ হতে পারে। যদি আপনার মনে হয় আজকে যে ভিডিওটি আমি তৈরি করছি সেই ভিডিওটি দেখে যে সত্যই এরকম বেশ কয়েকটি ভুল আপনি করে ফেলছেন, জ্ঞানত হোক বা অজ্ঞানত হোক, তাহলে সেই ভুলগুলিকে, সেই বিষয়গুলিকে আপনাকে কিন্তু সংশোধন এখনই করে নিতে হবে, যাতে দু হাজার ছাব্বিশ বেটার থেকে আরো বেশি বেটার হতে পারে। দেখুন, প্রথম কথা বলে দিই, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথম যে ভুলটি আপনি কার্যত করে ফেলছেন, সেই মানুষগুলির সাথে এ বছরও মিশছেন বা অ্যাটাচড হচ্ছেন যারা বিগত সময়ে আপনাকে কোনো না কোনোভাবে ক্ষতি করেছে। তাহলে সবার প্রথম কথা, সেই মানুষগুলিকে অ্যাভয়েড করতে হবে। সবার প্রথম কথা, সেই মানুষগুলি থেকে দূরে থাকতে হবে। যদি এত কিছুর পরও সেই মানুষগুলির সাথে আপনি অ্যাটাচ থাকেন, তাহলে আপনার প্রবলেমগুলো জানবেন কোনোদিনই সমাধান হবে না। মেষ রাশি দু হাজার ছাব্বিশের শুরুতেও সেই মানুষগুলির সাথেই কন্টিনিউ করছেন, সেই মানুষগুলির সাথেই কানেক্টেড আছেন যে মানুষগুলি আপনাকে বিপদে ফেলেছে, যে মানুষগুলির সাথে আপনার যে বন্ডিং বা আপনার সোসো বিষয় বিগত সময়েও খুব ভালো ছিল না। So we should avoid them. আমাদের প্রথম যে কাজটি করতে হবে, আমাদের তাদেরকে এবছর অ্যাভয়েড করা উচিত ছিল, যদিও সেটা আপনারা অনেকে করে উঠতে পারেননি।
নাম্বার দুই, দেখুন আপনার মধ্যে প্রচুর energy, that we all know, আমরা সবাই জানি। কিছু কিছু ক্ষেত্রে আপনি বেস্ট অ্যান্ড কিছু কিছু ক্ষেত্রে আপনি বেটার, কিন্তু লোককে দেখানোর বা জানানোর দরকার নেই যে আপনি বেটার, লোকে জানে। আপনার কর্মস্থলেও লোকে জানেন যে আপনি বেটার, আপনার এডুকেশনাল ক্ষেত্রেও যারা পড়াশোনা করছেন বাকিরা জানেন যে আপনি কতটা বেটার বা আপনি বেস্ট। এবং কোনো কোনো ক্ষেত্রে আপনার পরিবারের মধ্যে সকলের যে দায়িত্ব আপনি সমানভাবে গ্রহণ করে নেন, সেই দায়িত্বর ক্ষেত্রেও আপনি কিন্তু অনেক অনেক বেস্ট আইডিয়াস বা মানসিকতা রাখেন, সেটা আমরা সবাই জানি। আমি সিম্পল ভাবে আপনাকে একটা কথা বলতে চাই, খুব সিম্পল ভাবে। দু হাজার ছাব্বিশে শুরুতেই ভুলগুলো কিন্তু করা যাবে না। কোন ভুলগুলো? যে ভুলগুলো আপনি শুরু করেছেন, যার মধ্যে ফার্স্ট বললাম যে ভুলটা, আর সেকেন্ড হচ্ছে লিডিং করার টেন্ডেন্সি। লিডিং করবেন, কেন করবেন না, কিন্তু সবাইকে দেখানোর বা বোঝানোর দরকার নেই যে আপনি বেস্ট। They all know যে আপনি বেস্ট অ্যান্ড বেটার। তিন নম্বর ভুল কিন্তু সেই এক্সপেন্স। অনেকেই আবার শুরু করেছে, প্রথম দিকে একটু চেষ্টা করছিলেন যে না কন্ট্রোল করব, বাজেট নিয়ন্ত্রণ করব, কত রকম বিষয়, সেই হয়ে গেছে নিয়ন্ত্রণ শেষ। Finance is very important, I already said, কারণ শনি দ্বাদশে আছে। সো দ্বাদশস্থ শনি, এই সময়ে যদি আপনি মানি ম্যানেজমেন্ট না করেন তাহলে কিন্তু সমস্যা, খুব সমস্যা হতে পারে। মানি ম্যানেজমেন্ট করাটা অনেক বেশি দরকার, অনেক বেশি প্রয়োজনীয়। মানি ম্যানেজমেন্ট করতে হবে আপনাকে, যেভাবেই হোক মানি ম্যানেজমেন্টটা করতেই হবে এবছর। সো এই ভুলটা নয়, ভুল করছেন আপনি, আমি যেগুলো বলছি ম্যাক্সিমামই তাই। অ্যান্ড চার নাম্বারটা তো আরো ইম্পর্টেন্ট, কোনো কারণ নেই বাট আপনি টেনশন করছেন, কোনো কারণ নেই আপনি চিন্তা করছেন, কোনো কারণ নেই আপনার মন খারাপ, কোনো কারণ নেই বাট আপনি কনফিউজড, কোনো কারণ নেই আপনি কনফিডেন্স পাচ্ছেন না। তো কোথাও যেন গিয়ে একটা সেলফ কাউন্সিলিং এর অভাব, কোথাও গিয়ে কার্যত একটা সঠিক কাউন্সিলিং করতে পারছেন না, কোথাও গিয়ে কার্যত নিজেকে যেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আমি অপরকে নিয়ন্ত্রণ করতে পারছি, আমি অপরকে অপরকে মোটিভেট করতে পারছি, বাট নিজেকে নয়।
এই বিষয়টা কিন্তু অনেক বেশি জরুরি, এই বিষয়টা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কার্যত যে বিষয়টিকে আপনাকে খেয়াল রাখতে হবে বা খেয়াল রাখার প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি, সেটি হচ্ছে আপনার জীবনচক্রে এই পার্টিকুলার জায়গাটাকে বোঝা, নিজের জন্য একটা সময় রাখা। এত ব্যস্ততা কেন, যেখানে আপনি এটাই ভাবতে পারেন না আপনার জন্য কি বেটার হতে পারে, বা আপনি আপনার শারীরিক বিষয় নিয়ে ভাবার সময় পান না, আপনি আপনাকে নিয়ে ভাবার সময় পান না। You have time for all but not for yourself. এই ভুলগুলো দেখুন, আমি কেন এই ভিডিওস করলাম, দেখুন শুধুমাত্র রাশি বা ট্রানজিট দেখে নয়, এক্সপিরিয়েন্সড যাদের সাথে কথা বলছি জানুয়ারিতে একই রকম প্রবলেম মেষের মধ্যে, একই রকমের বিষয়, এবং খুব ইন্টারেস্টিং লাগে যে আমরা সবই জানি, আপনিও জানেন, এই প্রবলেমগুলোই আপনি করছেন, এই ভুলগুলোই আপনি করছেন, আপনি জানেন, কিন্তু জেনেও যেন লাভের লাভ হচ্ছে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে, না হলে মুশকিল হতে পারে। দু হাজার ছাব্বিশ সালে খুব গুরুত্বপূর্ণ যে জায়গাটা আমি মনে করি আপনার নিয়ন্ত্রণ। রবি, রবিকে রাজা, কিং, তাই না? কিন্তু বলুন তো রাজা কেন রাজা হয়? রাজা কি সব থেকে শক্তিশালী? রাজার সেনাবাহিনী শক্তিশালী। হ্যাঁ, রাজা যুদ্ধবিদ্যায় পারদর্শী, তার মধ্যে নিশ্চয়ই কোয়ালিটি আছে বলেই সে রাজা, তাই না? কিন্তু রাজার মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। রাজা সবাইকে নিয়ে চলতে পারে, লাইক এ লিডার। লিডার সবাইকে নিয়ে চলে। একটা জায়গায় বিপদ হলে লিডার গিয়ে কি বলে যে তুমি ওই কাজটা করো না, চলো আমরা কাজটা করে ফেলি। সো লিডার is leader, এবং মেষের মধ্যে সেই কোয়ালিটি বিদ্যমান। কিন্তু মেষকে উপযুক্ত ম্যানেজমেন্ট করতে হবে। এই ম্যানেজমেন্ট করাটা মেষের জন্য এক্সট্রিমলি ইম্পর্টেন্ট বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি। আমি আরো বেশ কিছু বিষয় মনে করি, জানেন তো, দু হাজার ছাব্বিশে আমি আরো অনেকগুলো বিষয় মনে করি, যার মধ্যে আমি চারটে আপনাকে বললাম যে এই ভুলগুলো হচ্ছে, এবং আরেকটা হচ্ছে তাড়াহুড়ো করা। আজকেই চাই না, এই বছরে নিজেকে ছোট করবেন না কারোর কাছে, কারোর কাছে নয়। আপনার মূল্য অনেক। আপনি ছোট হয়ে কাজ হাসিল কিছু কিছু ক্ষেত্রে ঠিক আছে, হতে পারে, ম্যাক্সিমাম ক্ষেত্রে নিজের সম্মানটাকে বজায় রাখুন। যে বন্ধুদের সাথে মিশছেন সেখানে গিয়ে রোজ আপনাকে ছোট হতে হয়, সেই সঙ্গটাকে পরিত্যাগ করে দিন। অফিসে কলিগসরা আপনাকে নিয়ে রোজ পিএনপিসি করছে আপনার সামনে, আপনি একটা সময় অ্যাকসেপ্ট করেছেন, আপনিও দাঁত বের করে হেসেছেন।
তাদেরকে এই সময় থেকে স্কিপ করুন। আত্মসম্মান যে ব্যক্তি, সে মেষ রাশি হোক আর বৃষ রাশি হোক আর মীন রাশি হোক, দু হাজার ছাব্বিশে রাখতে পারবে না, তার ডেভেলপমেন্ট হওয়া কিন্তু মুশকিল। আত্মসম্মান কিন্তু দু হাজার ছাব্বিশে রাখতে হবে আপনাকে, যত বেশি রাখা যায় ততটাই বেশি রাখতে হবে। আত্মসম্মান না রাখলে দু হাজার ছাব্বিশে গ্রোথ হবে না। সেটা পলিটিক্সে বলি, সেটা কর্মজীবনে বলি, সেটা এডুকেশনে বলি, সব ক্ষেত্রে রবিকে এনহ্যান্স করতে হবে। রবি হচ্ছে আমাদের সোল, আমাদের আত্মা। শুধু রবির বছর শুনলে হবে? রবিকে তো রিয়েলাইজ করতে হবে যে কেন, কোন কোন বিষয়গুলি তার নিয়ন্ত্রণাধীন, তাই না, তার নিয়ন্ত্রণে থাকে। এই নির্দেশক জায়গাটাকে তো রিয়েলাইজ করতে হবে রে বাবা। তাহলে আজকের ভিডিওর মূল যে থাম্বনেল বা মূল যে আমাদের লক্ষ্য ছিল এটা জানানো, কোন ভুলগুলো করছেন, এবং এই ভুলগুলো যদি কন্টিনিউ হতে থাকে দু হাজার ছাব্বিশের শেষে গিয়েও বলবেন যে দাদা সাড়ে সাতি ছিল, অনেক রকম সমস্যা ছিল, কিছুই করতে পারেননি, এটা আমি শুনবো না। কারণ আমি মনে করি পুরুষার্থ কর্মফল অনেক ইম্পর্টেন্ট। তাই ক্রিয়মাণ কর্মকে সব সময় উল্লেখযোগ্যভাবে কন্টিনিউ করা উচিত। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, আমি আশা রাখি, আমি বিশ্বাস করি আপনার ভালো হবে, আপনি ভালো থাকবেন। জয় শ্রী গণেশ।